আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাব্বি হাসান। আজকে আবার হাজির হয়ে গেলাম একটি নতুন একটি ভিডিওতে। তো আজকে নিশ্চয়ই ক্যাপশন এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা হতে চলেছে L M C eight point four ক্যামেরাটা সেট আপ নিয়ে। তো এই ক্যামেরাটা কীভাবে আপনারা সেট আপ করবেন তা অনেকেই পারেন না, কারণ ক্যামেরাটা কিন্তু প্লে স্টোরে খুঁজে পাবেন না বা কোনো এপিআইতে খুঁজে পাবেন না। আবার ক্যামেরাটা যদি কোনো আপনি যেই ওয়েবসাইট বলেন হাসলি ডেভেলপার এগুলো থেকে যদি আপনারা ইনস্টল করেন তাহলেও কিন্তু আপনারা ফুল সেট আপ করতে পারবেন না, কারণ সেখানে কনফিগ ফাইলগুলো আপনারা সেট আপ করতে পারবেন না, এইখানে আপনারা কিন্তু আটকে যান। তো আজকে এ টু জেড কীভাবে সহজেই সবার মোবাইল আপনারা সাপোর্ট করতে পারবেন এই L M C eight point four ক্যামেরাটি, সবাই পারবেন, সকলের মোবাইলে পারবেন, সকলের মোবাইলে। তো এইটা আপনারা কোন মোবাইলের জন্য কোনটা সাপোর্ট করাবেন, ওকে। তো এটা দেখার জন্য আমরা প্রথমে একটি ছোট্ট একটি অ্যাপ ডাউনলোড করে নেবেন যে আপনার মোবাইলের জন্য কোন এলএমসির ভার্সনটি সবচেয়ে ভালো হবে। তো এইটা দেখার জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে camera to A P I pro B, এটা লিখতে দেখবেন আপনারা উপরেই হ্যাঁ ক্যামেরা টু এপিআই প্রো এটা পেয়ে যাবেন, ওকে। এটা পেয়ে উপরেই প্রথম যে অ্যাপটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, দেখুন প্রায় ফাইভ মিলিয়ন প্লাস ডাউনলোড রয়েছে। তো এটা আপনি এটা আপনি আগে ইনস্টল করে নেবেন যে আপনার মোবাইলের জন্য কোনটা ভালো হবে সেটা কিন্তু আপনারা এখান থেকেই বুঝে নিতে পারবেন কোন ভার্সনটা আপনার মোবাইলের জন্য একদম ভালো হবে। তো দেখুন আমার কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে, এখন ইনস্টল হচ্ছে, ওকে। আমার ইনস্টল কিন্তু কমপ্লিট, এখান থেকে আমি ওপেন করে নিলাম। ওপেন করা শেষ হয়ে গেলে দেখুন আমার এখানে ঢুকে দিল। তো এখানে যেহেতু ঢুকে দিল, দেখুন এই অ্যাপটাতে আপনি কি করবেন, দেখুন আমার এখানে কিন্তু লেভেল থ্রিতে টিক মারা রয়েছে। আপনাদের কারো যদি লিজেসি, ওকে, এই যে লিজেসি এখানে যদি ক্লিক মারা থাকে বা এখানে যদি গ্রিন কালার দিয়ে সবুজ কালার দিয়ে দেওয়া থাকে তাহলে আপনারা বুঝবেন যে আপনার মোবাইলে কিন্তু কোনো এলএমসির ভার্সনই কিন্তু সাপোর্ট করবে না যদি আপনি লিজেসিতে আপনার ক্লিক মানে গ্রিন কালার করা থাকে। আর যদি আপনাদের লিমিটেড, ওকে, এই যে এই যে এই লিমিটেড, ওকে, এই যে লিমিটেড, এই যে লিমিটেডে যদি আপনাদের গ্রিন কালার আপনারা দেখতে পারেন তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের এলএমসির অল্প কয়েকটি ভার্সন কিন্তু আপনার মোবাইলে সাপোর্ট করবে, লাইক আর ওয়ান, আর এগারো, আর বারো, আর তেরো এগুলো, অথবা আর নয়, আর আট এগুলো। তো আর নয়, আর আট এগুলো কি আমি আপনাদেরকে ধাপে ধাপে বলে দেবো কিন্তু। তো তারপর যদি আপনারা দেখেন ফুল, ওকে, ফুলের আপনাদের টিক মারা আছে, এই যে ফুল, ওকে, এই ফুলে যদি আপনাদের টিক মারা থাকে তাহলে আপনাদের মোবাইলে প্রায় সকল all almost all L M C version কিন্তু সাপোর্ট করবে, ওকে। আর লেভেল থ্রিতে টিক মারা থাকলে আপনি কিন্তু R one five, R one six, R one seven, R one eight এগুলো কিন্তু অনায়াসে ডাউনলোড করতে পারবেন, ওকে। তো আমি মনে করছি আমার মোবাইলের জন্য আর ওয়ান ফাইভটা বেটার হবে, তো এই জন্য আমি এখান থেকে বের হয়ে চলে গেলাম। এবার আমি চলে যাবো, এখন কিন্তু অ্যাপটার কাজ শেষ, আপনারা চাইলে কিন্তু এটা আনইনস্টল করে দিতে পারবেন। আপনি কিন্তু এখান থেকে বুঝে গেলেন এবং এখানে কিন্তু বুঝে নিলেন যে আপনার জন্য কোনটা ভালো হবে। তো আপনাদের যদি আরেকবার বলছি, আপনাদের যদি লিজেসি, হ্যাঁ লিগেসিতে টিক মারা থাকলে আপনারা এলএমসি নামানোর দরকার নেই। আর লিমিটেডে টিক মারা থাকলে সকলেরই প্রায় লিমিটেড, ওকে, লেভেল থ্রি এটাতে কিন্তু টিক মারা থাকে, তো আপনার প্রায় মোটামুটি সবগুলো ইয়ে করতে পারবেন। তো আমি অত ভালো কিছু করতেছি না, আমি আর ওয়ান ফাইভ, হ্যাঁ R one five, R one six এগুলো হলো লেভেল থ্রি এর আওতায়। তো আমি এখানে লিখবো, আপনি একটা ব্রাউজার সিলেক্ট করবেন, যেমন ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজার সবচেয়ে ভালো হবে। এবং দেখুন আমি এখানে লিখবো L M C eight point point four. Okay, এখনই কিন্তু আপনার কাজটা হলো R one five, R one four এগুলো। আপনার যদি বলেন আমার একটু কম দামের মোবাইল, বাট আমি R one six, R one seven এগুলো ডাউনলোড করবো, তাহলে ভাই আমি বলছি আপনাদের ওটা শুধু আশাই থেকে যাবে ভাই, কিন্তু আপনার ওটা আপনি কখনোই মানে ইনস্টল হবে সবই হবে, বাট ক্যামেরাতে আপনারা ছবি তুলতে পারবেন না ভাই, ক্যামেরাতে ছবি তুলতে পারবেন না। তো এটা করার জন্য আমি আমার মোবাইলের জন্য সবচেয়ে ভালো হবে আর ওয়ান ফাইভ। ওকে, এখানে লিখবেন R one five, R one five, okay, L M C eight point four R one five, এবং তারপর লিখবেন হাসলি, তারপর লিখবেন by L M C eight point four R one five by Hasli developer. Okay, লিখবেন হাসলি ডেভেলপার। তো দেখুন ক্যামেরা কিন্তু এবার আপনারা ওকে দিয়ে দিবেন। তো দেখুন এখানে কিন্তু দেখুন আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে দেখুন এই যে উপরে চলে আসছে R one five Hasli developer. Okay, এই যে উপরে কিন্তু চলে আসছে। ওকে, তো আপনারা আপনাদের কিন্তু এই আর ওয়ান ফাইভ লেখা মাত্র উপরে কিন্তু হাসলি চলে আসবে, বা কেউ আর যদি one six, R one seven এগুলো লেখেন তবুও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, তাই যে আমি এর উপর কিন্তু একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে এরকম একটা সকল সকল ভার্সনের ক্ষেত্রে এরকম একটি ইয়ের ভিতরে এরকম একটি সফটওয়্যারের ভিতরে নিয়ে চলে আসবে। ওকে, তো আপনারা এখান থেকে যে আর ওয়ান ফাইভ রয়েছে আর ওয়ান ফাইভের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন ডাউনলোডিং ফাইল, ওকে ডাউনলোড হচ্ছে। বা এখানে একটা কথা বলে লাগে, এখানেই অনেকেই একটা জিনিস ভুল করেন যে এখানে কিন্তু ফাইল ডাউনলোড হচ্ছে, এখানে কিন্তু অ্যাপ ডাউনলোড হচ্ছে না। তো এখন এটা দেখার জন্য আপনারা চলে যাবেন ক্রোমের ডাউনলোড হিস্টোরি বা মাই ফাইলসে গিয়েও দেখতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু এলএমসি এইট পয়েন্ট ফোর এর এপিকে ফাইলটা ডাউনলোড হচ্ছে। তো এখানে একটু সময় নেবে, তো ডাউনলোড হওয়ার পরে আমরা আবার আসবো। তো দেখুন আমার এলএমসি অ্যাপটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি এর উপর একটা ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু এখানে স্টার্টিং অ্যাপ কিন্তু শুরু হয়ে যাবে, তারপর ইনস্টল বাটন চলে আসবে। তো ইনস্টল হওয়া শুরু হয়ে গিয়েছে। তো ইনস্টল কিন্তু হয়ে গিয়েছে, দেবো দিয়ে একটু বের হয়েছে, সব কেটে দেবো, দিয়ে কিন্তু এখানে এলএমসি এইট পয়েন্ট ফোর এর ক্যামেরাটা কিন্তু আমার চালু হয়ে গিয়েছে। দেখুন এখানে সবগুলো কিন্তু অ্যালাউ করে দেবো। While using the app allow কোথায় পাবো, এই জন্য আমি চলে যাচ্ছি আমার প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবো L M C eight point four config file. তো আপনার এই কনফিগ ফাইল এটা লিখে সার্চ দিবেন, দিলে আপনার এখানে অসংখ্য অ্যাপ চলে আসবে। তো আমি প্রথমে যে অ্যাপটা আছে এই অ্যাপটাতে ক্লিক করে মাত্র ফোর পয়েন্ট সিক্স এমবির একটা অ্যাপ আমি এটা কিন্তু ইনস্টল করে নিচ্ছি। দেখুন ইনস্টল কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। দেখুন এটা কিন্তু ইনস্টল হয়ে গিয়েছে। তো আমি বের হয়ে আসলাম, সেই অ্যাপটা কিন্তু অন করলাম। অন করার পর এখানে welcome জানাচ্ছে। তো welcome জানানো জানাচ্ছে, welcome জানার পর এখানে কিন্তু কন্টিনিউ টু অ্যাপ দিয়েছেন, এখানে একটু অ্যাড দেবে, এই যে অ্যাড, আমরা এখানে ক্লিক করবো, কন্টিনিউ টু অ্যাপ করে দেবো। তারপর এখানে অ্যালাউ করে দেবো। তারপর দেখুন এখানে অসংখ্য অসংখ্য কনফিগ ফাইল আপনি কিন্তু পেয়ে যাবেন, অসংখ্য কনফিগ ফাইল কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে আমি ধরে নেন পোর্ট্রেট গোল্ড বাই লাইট, এখান থেকে দেখুন ডাউনলোড বাটনে ক্লিক করবেন, allow limited access, allow all করে দেবেন। কিন্তু দেখুন এখানে ডাউনলোড কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে, ক্রস করে দেবেন। তারপর দেখুন ডাউনলোড কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা যতগুলো ইচ্ছা ততগুলো কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, মাত্র কয়েকটি এমবি কিন্তু। তো ডাউনলোড করা শেষ হয়ে গেলে আপনারা অল রিসেট করে দেবেন। দেওয়ার পরে আপনারা এলএমসি যে ক্যামেরা আছে ক্যামেরার ভিতরে চলে যাবেন। এলএমসি ক্যামেরার ভিতরে চলে আসার পরে এখন আপনারা যেই উপরের এই সেটিংস বাটন দেখতে পাচ্ছেন, সেটিংস বাটনের উপর ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে যে মোর সেটিংস আছে, মোর সেটিংসের উপর আপনারা ক্লিক করে দেবেন।
মোর সেটিংসের উপর ক্লিক করে দিলে একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পারবেন config setting. Okay, config setting এর এখানে ক্লিক করে দেবেন। কনফিগ সেটিং এর এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন সেভ সেটিং। সেভ সেটিং এর উপর আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার নিজের যে কোনো একটা ইচ্ছা অনুযায়ী আপনি নাম এখানে বসাতে পারবেন। তো আমি এখানে বসালাম R A R three point one. Okay, এই নামটা বসালে কী হবে, আপনার যে কনফিগ ফাইলগুলো আপনি ইম্পোর্ট করবেন সেই ইয়াটা কিন্তু চালু হয়ে যাবে। তো এখানে ইয়েস বাটনে ক্লিক করে দিলেন, হয়ে গেল। তো এখানে কিন্তু নাম সেভ হয়ে গিয়েছে। এবার আপনারা বের হয়ে চলে আসবেন। আসার পর সরাসরি ফাইলসে চলে যাবেন। ফাইলসে চলে যাওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আপনি যে যতগুলো কনফিগ ফাইল ডাউনলোড করেছেন সেগুলোর উপরে হালকা একটু ট্যাপ দেবেন, দিয়ে যতগুলো পারবেন এভাবে ডাউনলোড করে নেবেন। ওকে, এভাবে করে নেবেন। দেখুন আমি নিচ্ছি। এভাবে সবগুলো করার পরে আপনারা যে কোণের এই যে থ্রি বাটন দেখতে পাচ্ছেন, থ্রি বাটনের উপর ক্লিক করে কপি টু অপশন ক্লিক করে দেবেন। কপি টু অপশনে ক্লিক করার পরে এখানে আপনারা খুঁজে বের করবেন LMC এইট পয়েন্ট ফোরের একটা ফোল্ডার আপনার মোবাইল কিন্তু অস্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে যাবে। তো এই LMC এইট পয়েন্ট ফোরের ফোল্ডারের ভিতরে ঢুকে আপনার এখানে কপি here বাটনে ক্লিক করে দেবেন। তারপর দেখুন অল থিংস is copy হতে শুরু হয়ে যাবে। কপি হওয়া শুরু হয়ে গেলে আপনার এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর এলএমসির যে মূল সফটওয়্যারটা আছে সফটওয়্যারের ভিতর, তারপর LMC এইট পয়েন্ট ফোরের ফোল্ডারের ভিতর ঢুকবেন। ঢোকার পরে আপনারা এই যে এই যে এই জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিবেন। ডবল ডাবল ক্লিক করলে দেখবেন এখানে কিন্তু তারপর নামের তারপর আপনার নিজের নামের ফোল্ডারটা দেখাবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যতগুলো ফাইল কপি করেছেন সবগুলো দেখাবে। দেখার পর আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। আপনি এটা কিন্তু বারবার করতে পারবেন। যেমন আমি পিক্সেল কিংটা সিলেক্ট করলাম, করে ইম্পোর্ট করে দিলাম। ইম্পোর্ট করে দেওয়ার পরে দেখুন আমি যখন একটা ফটো তুলি, ফটোটা একটু ইম্পোর্ট হবে। ইম্পোর্ট হওয়ার পর দেখুন এখানে কিন্তু ইম্পোর্ট হচ্ছে, রেডি হচ্ছে, এডিটিং হচ্ছে অটোমেটিক্যালি। ওকে, এডিটিং হওয়ার পর আমি যদি এখন একটু ফটোটা ক্লিক করি, ফটোটা দেখি, তাহলে দেখুন ফটোটা কিন্তু অস্থির লাগছে। কি ফটো, এই যে এই ফটোটা একটু দেখে নেবেন। আর আপনি এখান থেকে বের হয়ে যাওয়ার পরে রিয়েল ফটো দেখুন। ওকে, তো আমি আপনি কিন্তু বারবার এরকম করে বদলাতে পারবেন। সে ফাঁকা জায়গা থেকে ডবল ক্লিক করবেন, তারপর আবার দিবেন, তারপর প্রিমিয়াম আমি আর অন্য আরেকটা সিলেক্ট করার পর ইম্পোর্ট বাটনে ক্লিক করে দেবেন। তারপর আবার নিউভাবে শুরু হবে। এভাবে কিন্তু চলতেই থাকবে। এখন যদি আপনি একটা ফটো তোলেন, ফটো কিন্তু তুললেন, এবার এই ফটোটা আমরা একটু দেখবো। এই ফটোটা দেখুন, দেখুন এরকম অস্থির অস্থির ফটো কিন্তু আপনারা তুলতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি আপনাদের বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকে বা বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং লাইক তো অবশ্যই করবেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।